হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের যে প্রথম সিঁড়ির ধাপটা আমরা মারতেছি, এই ধাপটা কিন্তু অ্যাকুরেট মাপ কত হচ্ছে, আমরা কলম থেকে কিন্তু 2 ইঞ্চি ক্লিয়ার নিছি। আমরা কলম থেকে 2 ইঞ্চি ক্লিয়ার নেওয়ার জন্য, 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি ক্লিয়ার নেওয়ার জন্য আমাদের এখানে হয়তোবা 100 ইঞ্চি, 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কম হতে পারে। কারণ আমাদের কিন্তু ধাপিটা হবে 12টা। 12টা যদি ধাপি হয়, আমাদের যে প্রথম সিঁড়ির চৌকি থেকে আমরা যে নিচে প্রথম ধাপিটা শাল করে নিচ্ছি, দেখেন এখানে যে আমাদের বিমের উপর পর্যন্ত কিন্তু শাল করা হয়েছে। এখানে আমাদের আছে 98 ইঞ্চি 5 4 সুত। এখানে 98 ইঞ্চি 4 সুত আছে এবং 100 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি কম আছে। কারণ 100 ইঞ্চি নিলে আমাদের 11টা ধাপি হবে এবং নিচে যে একটা বিম আছে এখানে কিন্তু আমাদের একটা ধাপি হবে, তাহলে 12টা ধাপি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমাদের সিঁড়িটা অলরেডি কিন্তু আমাদের ধাপিটা মারা হয়েছে, নিচে একটা মারলে কিন্তু আমাদের দেখেন ধাপির সাথে মিল হবে। নিচে আমাদের যে বিমের সাইডটা মারা আছে এখানে থেকে আমাদের ধাপিটা মিল হবে, তাহলে আপনার 12টা ধাপি হবে। 12টা ধাপি হবে। এখানে কিন্তু আমাদের 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি ধাপি হবে, 6 ইঞ্চি হাইট হবে এবং 10 ইঞ্চি চওড়া হবে। দেখেন আপনারা প্রতিটা জায়গায় মানে 4-5টা ধাপি পর পরই কিন্তু এখানে মাপ দেওয়া হচ্ছে। এখানে দেখেন 5 ফিটে হাফ ইঞ্চি কম আছে, মানে আমাদের যে 5টা ধাপি আছে, 6টা ধাপি আছে, সেখানে কিন্তু আর হাফ ইঞ্চি আছে। এখানে যে আমাদের 1.5 ইঞ্চি কম পাইছি 100 ইঞ্চি, তো আমরা 1 সুত বা 1.5 সুত বা 2 সুত করে যদি কম কম করে দেওয়া হয় 10 ইঞ্চি, তাহলে কিন্তু আমাদের ধাপিটা কিন্তু মিলে যাবে। এইভাবে যদি আপনারা মারেন তাহলে আপনার ধাপিটা মিলে যাবে। আপনার দেখা যাচ্ছে যে হয়তো বা আপনার ক্যান্টিলিভার মানে আপনার যে সিঁড়ির চৌকিটা আছে সেই চৌকিটা যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে 2 ইঞ্চি আমরা এগিয়ে দিতে পারি। আর আমাদের সিঁড়ির ধাপটা দেখেন, আমরা কিন্তু কাঠের ভিতরে ধরছি, কাঠের ভিতর থেকে কাঠের বাহিরে মাপ হবে। আর আপনার যদি কাঠের ভিতরে মানে সিঁড়ির ভিতরে ধাপের ভিতরে যদি ধরেন, দেখেন আমরা ধাপের ভিতর ধরছি, সামনের কাঠটা আমি দেখাই, দেখেন কাঠের এই পাশে আছে, মানে ধাপের ভিতরে আছে। যদি ধাপের কাঠের ভিতরে ধরেন তাহলে আপনার বাইরের হিসেবে মাপ হবে। দেখেন 1 সুতা করে কম আছে, মানে 10 ইঞ্চিতে 1 সুতা কম আছে প্রতিটা ধাপ, 10 ইঞ্চিতে 1 সুতা করে কম আছে। আর আমাদের হাইটের কাঠটা কিন্তু আমরা 6 ইঞ্চি মারছি, এখানে হাইটের কাঠটা 6 ইঞ্চি এবং আমাদের স্ল্যাবের নিচে মানে নিচে যে ঢালাইটা হবে স্ল্যাবটা আপনার র্যামটা, এই র্যাম ঢালাই কিন্তু আপনাকে অবশ্যই নিম্ন হলেও 5 ইঞ্চির মধ্যে রাখতে হবে।
তাহলে কিন্তু আপনার ঢালাইটা ভালো হবে। 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, আপনার কিন্তু 5 ইঞ্চির নিচে রাখা যাবে না। আমরা এখানে কিন্তু অলরেডি 6 ইঞ্চি রাখছি, মানে আমাদের ফুল 6 ইঞ্চি আছে। সিঁড়ির চৌকির যে চৌকি, মানে আমরা আমাদের সিঁড়ির যে র্যামটা আছে, মানে ধাপের যে র্যামটা, সেটা কিন্তু আমাদের অলরেডি 6 ইঞ্চি ঢালাই হবে। 6 ইঞ্চি করে এখানে কিন্তু নেওয়া হয়েছে, মানে আমরা নিচে 6 ইঞ্চি ক্লিয়ার নিছি। দেখেন প্রতিটা ধাপিতে যদি আপনি ধরেন, প্রতিটা ধাপিতে অ্যাকুরেট মাপ হবে। আপনার প্রথম অবস্থায় যখন উপরে একটা ধাপি মারা হয়, নিচে একটা ধাপি মারা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা 6 ইঞ্চি ক্লিয়ার নেওয়ার চেষ্টা করি। যেখানে জায়গা কম হয় সেখানে হয়তো বা 5 থেকে 5.5 ইঞ্চি আমরা র্যামটা ধরে নিই। সেই জন্য বলতেছি যে আপনারা যখন সিঁড়ির র্যামটা ঢালাই করবেন, অবশ্যই দুইটা ধাপি মারার সময় আপনারা নিচে উপরে দেখে নেবেন যে আমাদের 6 ইঞ্চি ক্লিয়ার আছে কিনা। আর নিচে দেখেন আপনার ধাপটা ক্লিয়ার করে নিচ দিয়ে একটা সুতা দিবেন। আমি আপনাদেরকে সুতাটা দেখাই। দেখেন এখানে কিন্তু 6 ইঞ্চি হয়তো বা 2 সুত 1 সুত কম আছে, এখানে বোঝা যাচ্ছে কিন্তু। আর এই পাশে যে সুতাগুলো দেওয়া হয়েছে দেখেন, দুই পাশে কিন্তু সুতা দেওয়া আছে। আপনার দুই পাশে মাপ অ্যাকুরেট হতে হবে। প্রতিটা ধাপ কিন্তু আপনার দুইটা ধাপ যখন মারবেন তখন কিন্তু লেবেল করে নেবেন, ওয়াটার লেভেল দিয়ে লেবেল করে নেওয়ার পর মারলে কিন্তু আপনার সব জায়গায় অ্যাকুরেট মাপ হবে। এই দেখেন নিচে কিন্তু আমরা যে মাপ দিচ্ছি এবং নিচে যে সুতাটা দেওয়া হয়েছে সেই সুতাটাও আপনারা ক্লিয়ার দেখেন। এই পাশে দেখেন এটা আমাদের সুতা, দেখেন প্রতিটা কাতরে কিন্তু সুতাটা ক্লিয়ার আছে, মানে ধাপের নিচে সুতাটা ক্লিয়ার রাখবেন, তাহলে আপনার একটা ধাপিও কম বেশি হবে না, 2 সুত বা 1 সুতও কম বেশি হবে না। আপনার প্রতিটা ধাপে যদি সুতা ক্লিয়ার রাখেন, দেখেন নিচ দিয়ে আমরা সুতা দিছি, আমরা কিন্তু উপরে দেইনি। কাঠের হয়তো কম বেশি একটু হতে পারে, কাঠ আঁকা মাকা হতে পারে, সেই জন্য আমরা কিন্তু সুতাটা কাঠের নিচ দিয়ে দেওয়া হয়েছে যে আমাদের সুতাটা যেন ক্লিয়ার থাকে আর প্রতিটা ধাপই যেন আমাদের অ্যাকুরেট মাপে বসানো হয়, সেক্ষেত্রে আমরা সুতা দিছি। আর যে উপরে যখন ধাপি আমরা কমায় দিব সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিটা ধাপি আবার এরভাবে মাপ দিয়ে নিতে হবে। দেখেন আমরা শালটা কিভাবে ধরছি, ফিতাটা কিভাবে ধরা হয়েছে, মানে প্রথম অবস্থায় যে মাপটা দেওয়া হয় আপনার 4টা 5টা ধাপি মারবেন এবং প্রতিটা মাপ দিয়ে নেবেন, হয়তো 2 সুত 1 সুত কম বেশি, কাঠের কম বেশির জন্য কম বেশি হতে পারে, সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। যদি এভাবে মাপটা দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাপটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমাদের আছে এখন প্রায় 30 ইঞ্চিতে আমাদের 3 সুতা কম আছে, মানে আমাদের আর কিন্তু এখানে দুইটা ধাপই মারতে হবে, তাহলে কিন্তু আমাদের তিনটার মাপ চলে আসবে। 30 ইঞ্চিতে আমাদের 2 সুতা কম আছে, যাই হোক। আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে হয়তো বা একটু কম বেশি হতে পারে, কারণ এ পাশ থেকে ও পাশে 2 সুত 1 সুত হয়তো কম বেশি হতে পারে। দেখেন এখানে আমাদের ওই পাশে আছে 29 ফিটে, যাই হোক 30 ফিটে 2 সুত 3 সুত কম আছে, আর এখানে 29 ফিটে কিন্তু 3 সুত কম আছে। এইভাবে যদি আপনারা পুরাটাই মাপ দিয়ে নেন, মানে 2-1 ধাপি বা 2-4 ধাপি পর পর, তাহলে কিন্তু আপনার মাপটা অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর এখানে যে সিঁড়ির ধাপিটা মারা হলো সেটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।